we have shown that in 1971 which has the mandate and the power to hold a free and fair inclusive election election he is doing in 12th of february is already staged

গ্রন্থের বিষয়বস্তু বাংলাদেশ অন দ্য ব্রিঙ্ক বইটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে দু সালের পাঁচ আগস্টের পরবর্তী রাজনৈতিক পরিবর্তন ও ক্ষমতার রদবদল নিয়ে স্বাধীন অনুসন্ধানমূলক ও সমালোচনামূলক বিশ্লেষণ তুলে ধরে এতে নির্বাচিত সরকারের পতন এবং নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন ছাত্র উপদেষ্টা কাঠামোর উত্থান সহ সমসাময়িক রাজনৈতিক ঘটনাবলী আলোচিত হয়েছে only government which has the mandate and the power to hold a free and fair inclusive election and the care ticket system has already been resurrected and uh, the uh, referendum is certainly not the day-to-day -day function so the whole act বইটির লেখকরা হলেন ক্রিস্টোফার ব্ল্যাকবার্ন পরিচালক সুইস বাংলাদেশ স্ট্র্যাটেজিক ফোরাম রবার্ট বব মার্কিন চ্যাপেলিন ও ওয়াশিংটন রাজ্যের প্রতিনিধি ও প্রিয়জিৎ দেব সরকার লেখক ভূ রাজনৈতিক বিশ্লেষক লন্ডন লেখকদের মতে বাংলাদেশ বর্তমানে একটি ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মুখোমুখি যেখানে মৌলবাদ উগ্র অসহিষ্ণুতা এবং গণতান্ত্রিক কাঠামো ভাঙনের হুমকি বাড়ছে যা দেশের ধর্মনিরপেক্ষ মূল্যবোধের পরিপন্থী উই হ্যাভ এ লং হিস্ট্রি উই হ্যাভ শোন দ্যাট ইন নাইনটিন সেভেন্টি ওয়ান দ্য পাকিস্তানি আর্মি দ্য ওয়ার্ল্ড ইন আউন আর্মি উইথ ডিফিটেড ইফ এনিবডি মে বি ফর টাইম বিং মে স্টে ইন পাওয়ার বাট দ্য বাংলাদেশি পিপল উইল গেট টুগেদার উইল বি ইউনাইটেড অ্যান্ড ফোর টু গো মোড়ক উন্মোচনের উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় অংশ নেন ইউরোপীয় পার্লামেন্টের সাবেক সদস্য এবং দক্ষিণ এশিয়া উন্নয়ন ফোরামের পরিচালক পাউলো কাসাকা তিনি বলেন এই বইটি ইতিহাসের জন্য গুরুত্বপূর্ণ রেফারেন্স হিসেবে থাকবে কারণ বাংলাদেশ এখন অত্যন্ত সংকটময় এক মোড় অতিক্রম করছে মানবাধিকার কর্মী ও ব্যারিস্টার তানিয়া আমির বাংলাদেশে নারীর প্রতি সহিংসতা জামায়াত সংশ্লিষ্ট উগ্রবাদ এবং ধর্মীয় অসহিষ্ণুতার বিস্তার নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন are doing a good job on Bangladesh and making sure that the, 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 the government of Bangladesh is held to account. And I, th I think what's happened is that a lot of the when Muhammad Yunus who's such a global figure, took over people thought that Bangladesh was going to go on a, on a sort of a pathway to reform. but what we've seen is it's actually been a pathway to revenge and nothing has really changed in Bangladesh and I think a lot of the sort of his international support has eroded because of that. গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক গভর্নেন্স কানানার অধ্যাপক ডক্টর হাবিউল মিল্লাত বলেন বাংলাদেশকে আরেকটি আফগানিস্তানে পরিণত করার যেসব প্রচেষ্টা চলছে তা বাঙালি পরিচয় সংবিধান ও রাষ্ট্রচিন্তার উপর সরাসরি আঘাত অনুষ্ঠানে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি উগ্রবাদী গোষ্ঠীর উত্থান এবং সাম্প্রতিক মব সহিংসতা নিয়ে একটি বিশেষ ডকুমেন্টারি প্রদর্শিত হয় যা উপস্থিত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে and it also not only provides data but uh, explanation as to uh, why this is happening and what perhaps is the way forward. so um, those who are at the helm of power um, under article 106, they took an oath uh, but it was predicated upon a resignation letter which no one has seen. and we have not seen the uh, opinion with the signature of all the judges of the appellate division.